সিঙ্গাবাদ এটি হলো ভারতের ফার্স্ট এবং last rail station. Malda town rail station থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে অবস্থিত এই সিঙ্গাবাদ রেল স্টেশন মালদা জেলার একটি ঐতিহাসিক রেল স্টেশন, যেই রেল স্টেশনে এখন জঙ্গলে পরিণত হয়েছে। এই রেল স্টেশনে রাত লাগলে এখন শিয়ালও আসে না। তো দেখতেই পাচ্ছেন সেই রেল স্টেশন, আর সেই রেল স্টেশনের অস্তিত্ব প্রায় বিলুপ্ত।
তো এটি হচ্ছে একটি ঐতিহাসিক রেল স্টেশন, এটা ভারতের শেষ রেল স্টেশন বলা হচ্ছে। একদম ওই পারে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজশাহী জেলা, এখান থেকে একটু জুম করলে ওই পারে যে পাঁচিল আছে কাটাতারে বেড়া, তো ওপারে বাংলাদেশ। আর দেখতেই পাচ্ছেন সেই ঐতিহাসিক একটি রেল স্টেশন, যেটা ব্রিটিশ যুগের এখনও ঐতিহ্যবাহী, মানে ব্রিটিশ যুগের এখনও অনেক কিছুই ছোঁয়া এই রেল স্টেশনে আছে।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, চলে এসেছি আজকে ভারতের লাস্ট রেল স্টেশন এবং ভারতের ফার্স্ট রেল স্টেশন। হ্যাঁ, এটি হচ্ছে সিঙ্গাবাদ, যেটা মালদা জেলায় অবস্থিত। তো এটি হচ্ছে ভারতের শেষ এবং প্রথম রেল স্টেশন। তো এই যে সিঙ্গাবাদ রেল স্টেশন, সেই রেল স্টেশনের ইতিহাস সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে এই ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলে এসেছি এবং দেখাবো আজকে এই রেল স্টেশন ঘুরে এবং এর ইতিহাস সম্পর্কে, বর্তমান কী অবস্থায় রয়েছে, কেন এই রেল স্টেশনে আর ট্রেন আসে না, বা এই যে রেল স্টেশন, সেই রেল স্টেশন কবে বন্ধ হয়ে যায়, আপনাদের সব কিছুই তথ্য জানাবো বন্ধুগণ। তো এই রেল স্টেশনে বর্তমানে বর্তমানে কিন্তু আর ট্রেন আসে না, এখন কিন্তু ইতিহাসের পাতা এই রেল স্টেশন, মানে সব কিছুই কিন্তু ইতিহাস। একটা টাইম ছিল, সেই টাইম এখন বর্তমানে নেই, এখন মানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। একদম দেখতেই পাচ্ছেন যে জঙ্গলে ভরে গেছে সেই সিঙ্গাবাদ নামক রেল স্টেশন, এবং এই হচ্ছে সেই রেল লাইন দেখতে পাচ্ছেন, যেখানে মালবাহী ট্রেন দাঁড়িয়েছে, কিন্তু প্যাসেঞ্জার ট্রেন আর আসে না। মালদা জেলায় অবস্থিত এটি হচ্ছে একদম একদম ভারতের লাস্ট রেল স্টেশন। এখান থেকে মাত্র দুই কিলোমিটার গেলেই কিন্তু বাংলাদেশ বর্ডার, ওই পারে কিন্তু বাংলাদেশের রাজশাহী জেলা। তো বন্ধুগণ, চলুন আজকে বিস্তারিত আজ এই ভিডিওতে দেখাবো।
বন্ধুগণ, এখানে আর প্যাসেঞ্জার ট্রেন চলে না, আর সেই জন্য দেখতে পাচ্ছেন স্টেশন চত্বর সব জঙ্গলে পরিণত হয়েছে। যে স্টেশনের যে বিল্ডিং কমপ্লেক্সগুলো সেগুলো সব জঙ্গলে একদম একদম ঢেকে গেছে। দেখতে পাচ্ছেন যে কিছু মানে দেখা যাচ্ছে না। আর এই যে রেল স্টেশন, সেই রেল স্টেশনে বর্তমানে শুধুমাত্র মালগাড়ি দাঁড়িয়ে থাকে, মানে এই রেল স্টেশন হয়ে বাংলাদেশের দিকে পণ্যবাহী কিছু মালগাড়ি চলে মাঝে মধ্যে, যেটা বাংলাদেশ ভারত মানে কিছু পণ্যবাহী বিজনেসের জন্য কিন্তু এই মালগাড়ি শুধু যায়, প্যাসেঞ্জার ট্রেন এখানে আসে না। এই সিঙ্গাবাদে অনেক লোকজন বসবাস করে এখানে, যাদের কিন্তু মালদা যাওয়ার জন্য বা কলকাতা যাওয়ার জন্য প্রথমে তাদেরকে মালদা যেতে হয় বাইশ কিলোমিটার অটোতে টোটোতে করে, তারপরে সেখান থেকে ট্রেন ধরায় বা বাস ধরে যায়। এই যে স্টেশনে যে বসার যে সিটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সব একদম ভেঙে চুরে গেছে একদম। আর দেখতেই পাচ্ছেন যে এই যে স্টেশন, এখানে লাস্ট দু হাজার পনেরো সালে ট্রেন চলেছে, তারপর থেকে প্যাসেঞ্জার ট্রেন চলা বন্ধ হয়ে গেছে, এখন আর ট্রেন চলে না। এখানকার স্থানীয় লোকজনদের একটা মানে দাবি, তারা বলছে যে এখানে যদি পুনরায় আবার ট্রেন যদি চলে, এখান থেকে যদি তারা আবার মালদা যেতে পারে তাহলে খুবই সুবিধা হয়, কিন্তু সেটা বর্তমানে এখন সম্ভব বলে মনে হয় না। এখন এই যে স্টেশনের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা মাত্র নতুন ঘর তৈরি করা হয়েছে আবার পরবর্তীতে। এই যে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে নতুন বিল্ডিং কমপ্লেক্সটা, এটা শুধুমাত্র মালগাড়ি নিয়ন্ত্রণের জন্য এটা সিগন্যাল সিস্টেমের একটি ইন্টারলকিং ভবন, যেটা মালগাড়ি চালানোর জন্য ভারত বাংলাদেশ সেটা। তো এটা যদি বাংলাদেশ থেকে এদিকে মানে ভারতে ঢোকা যায় তাহলে এটাকে ভারতের ফার্স্ট রেল স্টেশন বলা হয়, এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে গেলে এটা হচ্ছে ভারতের লাস্ট রেল স্টেশন।
আর ইতিহাস হয়েই কিন্তু থেকে যাবে এই রেল স্টেশন। এই রেল স্টেশনে তো আপনাদের বললাম যে লাস্ট দু হাজার পনেরোতে প্যাসেঞ্জারবাহী ট্রেন এসেছে। তো দু হাজার পনেরোর পর থেকে কিন্তু ট্রেন কিন্তু চলাচল বন্ধ হয়ে যায়, তবে মানে তারপর থেকে কিন্তু মালগাড়ি চলাচল করে। তো এখানে আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে মাত্র দুই কিলোমিটার যদি হেঁটে যাই তো ওই সামনেই কিন্তু বাংলাদেশ বর্ডার। এখান থেকে তো এখান থেকে লাইনটা ওখানে যে সিঙ্গেল লাইন হয়ে গেছে একদম, তারপরে ওপারে হচ্ছে দুই কিলোমিটার গিয়েই কিন্তু ওখানে একটা বাংলাদেশ বর্ডার। আর ওইখানে কিন্তু সেই কাঁটাতারের যে বেড়া পাঁচিল, সেই পাঁচিল দেওয়া আছে, ওই পাঁচিল পার করেই কিন্তু এই মালবাহী ট্রেন বাংলাদেশের ওই পারে চলে যায়। তো প্রতিদিন বা মোটামুটি সপ্তাহে প্রায় কিন্তু মালগাড়ি চলাচল এদিক দিয়ে দেখা যায়। এদিক দিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশ পণ্যবাহী ট্রেন যায়, বিভিন্ন রকম খাদ্য দ্রব্য নিয়ে বা বিভিন্ন রকম যে সমস্ত ভারত বাংলাদেশ বিজনেস বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেসব মালগুলো যায় সেগুলো কিন্তু এই দিক দিয়ে যায়। কিন্তু প্যাসেঞ্জারবাহী ট্রেন কিন্তু এই সিঙ্গাবাদ নামক রেল স্টেশনে সেই দু হাজার পনেরোতে এসেছে। তো দু হাজার পনেরোর পর থেকে কিন্তু সব বন্ধ হয়ে গেছে। তো এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী মানে বাংলাদেশের ইস্যু, তার জন্য কিন্তু এখন বর্তমানে কিন্তু মালবাহী ট্রেনও কিন্তু যাচ্ছে না, মালবাহী ট্রেনও কিন্তু এখন বন্ধ আছে সাময়িকভাবে, এখন পরে আবার চালু হতে পারে।
তো বন্ধুগণ, চলে এসেছিলাম আমরা মালদা, আর মালদা থেকে আমরা অটোতে করে দুবার অটো চেঞ্জ করতে হয়েছে আমাদের এই জায়গা আসতে গিয়ে। তো আমরা এই ঐতিহাসিক রেল স্টেশনটির নাম শুনেছিলাম এবং এটা কিন্তু আজকে আমরা দেখে গেলাম নিজের চোখে। অনেক কিছু ইতিহাস সেগুলো আমাদের জানতে অনেকটাই ইচ্ছা হয়, তো ইচ্ছা ছিল এলাম এবং দেখলাম যে কি অবস্থায় পড়ে আছে এই রেল স্টেশন। তো দেখতে পাচ্ছেন এই সিঙ্গাবাদ রেল স্টেশন, একদম এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্টেশন অফ ইন্ডিয়া, মানে এটা যখন বাংলাদেশের দিক থেকে ইন্ডিয়ার দিকে ঢোকে তখন। তো ব্রিটিশ শাসন চলাকালীন বা ব্রিটিশ যুগে এদিক দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলতো, বাংলাদেশের ভিতর দিয়ে যেত ট্রেন। আর এখন শুধুমাত্র মালবাহী ট্রেন চলে, এদিক দিয়ে কোনো প্যাসেঞ্জার ট্রেন চলে না, এটা বন্ধ হয়ে গেছে। এখন সম্ভবত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক ট্রেন চলে একটা গেদে হয়ে, আর একটা রুট আছে ওইদিকে নিউ জলপাইগুড়ি যায় ট্রেন, মিতালি এক্সপ্রেস। তো এই ছিল আজকের এই ভিডিও, যে ভিডিওতে দেখালাম আপনাদের সিঙ্গাবাদ রেল স্টেশন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে এটি শেয়ার করে দেবেন সবার মাঝে। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও।